আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি প্রোগ্রামের দ্বিতীয় বর্ষের course registration শুরু হয়েছে। অর্থাৎ এসএসসি প্রোগ্রামের দ্বারা প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি দেওয়া হয়েছে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে প্রথম বর্ষের পরীক্ষা চলছে, এখন কিভাবে দ্বিতীয় বর্ষের course registration করব। তো তাদের জন্য বলবো, প্রথম বর্ষের পরীক্ষায় উত্তীর্ণ না হলেও আপনি দ্বিতীয় বর্ষের জন্য course registration করতে পারবেন এবং পরে আপনি প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে যদি কোনো সাবজেক্টে ফেল আসে বা সমস্যা হয়, তাহলে ওই সাবজেক্টের পরীক্ষা দ্বিতীয় বর্ষের সাথে দিতে পারবেন। তো আপনি প্রথম বর্ষে সবগুলো সাবজেক্টে উত্তীর্ণ না হলেও আপনি দ্বিতীয় বর্ষের course registration করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এসএসসি প্রোগ্রামের দ্বিতীয় বর্ষে 2024-2025 শিক্ষাবর্ষে 24, 23, 22, 21 ও 20 ব্যাচের ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে কোর্স রেজিস্ট্রেশনের কার্যক্রম নিয়ে বিষয়টি নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী কর্তৃপক্ষ অনুমোদিত হয়েছে। অর্থাৎ অনেকেই 2022, 23, 21 ও 20 সালের ভর্তি হয়েছেন, অর্থাৎ প্রথম বর্ষ ভর্তি হয়েছেন, পরে দ্বিতীয় বর্ষ course registration করেননি, তারাও দ্বিতীয় বর্ষের course registration করতে পারবেন এবং সবগুলো পরীক্ষা দিতে পারবেন, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের তারিখ নির্ধারণ করা হয়েছে 11 এপ্রিল 2025 থেকে 16 মে 2025 তারিখ পর্যন্ত দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় বর্ষের যে course registration করবেন সেইটি কিভাবে করবেন? দ্বিতীয় বর্ষের course registration খুবই সহজ। আপনারা চাইলে মোবাইলের মাধ্যমেই আপনারা দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো সেক্ষেত্রে কিভাবে দ্বিতীয় বর্ষের course registration করবেন, টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন যে কিভাবে দ্বিতীয় বর্ষের course registration নিজেই মোবাইলের মাধ্যমে করবেন। তো এই ছিল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের নোটিশটি। এছাড়াও সকল আপডেট নোটিশ সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।